তোমাকে অন্তর থেকে উজাড় করে ভালোবেসেছিলাম, যেমন করে বন্ধু বন্ধুকে ভালোবাসতে হয় ঠিক তেমনি ভাবে। কিন্তু আমি বুঝতে পারিনি তোমার আমার ব্যবধান হিমালয়ের উচ্চতা ও সমুদ্র পৃষ্ঠের মতো। ভাবতেও পারিনি এই ভালোবাসা গণিতের 0 ও 100-র মতো। শুনেছি বন্ধুত্ব মানে যাকে না বলা সব কথা বলা যায়, অথচ অথচ তোমার মনের খবর কোনোদিন বুঝতে পারিনি। তবুও মনে মনে ভাবতাম তুমি আমাকে প্রিয় আকাশের মতোই ভালোবাসো। কি বোকাই না আমি। ধীরে ধীরে বুঝলাম আমাদের যোজন যোজন দূরত্বই নয় শুধু, আমরা আসলে বন্ধুই নই। অথচ অথচ আমার ভালোবাসায় কোনো খাঁজ ছিল না। আকাশের মতো বিশালত্ব উদারতা দিয়ে আমি তোমাকে ছুঁতে চেয়েছিলাম, কিন্তু না, তুমি বড়ই বিচক্ষণ। আসলে তুমি কখনোই আমার ছিলে না। হয়তো হয়তো তোমাকে ছোঁয়ার মতো যোগ্যতাই আমার কখনো ছিল না। মাঝে মাঝে তোমার ভালোবাসার প্রকাশে আমি নিজেকে ভাগ্যবান ভাবতাম। হয়তো ওটা তোমার আসল প্রকাশ ছিল না। আমি জানি তোমার একটা চমৎকার গণ্ডি আছে। ওই গণ্ডির ভেতরে আমি হয়তো ঢুকে যেতে চেয়েছিলাম। এই যে কত বড় মস্করা, আমার সরল মন তা বুঝতেই পারেনি। অনেক কিছু বলেও পাইনি, আবার অনেক কিছু না বলেও পেয়ে গেছি। হয়তো আমার প্রাপ্তিটা বেশি হয়ে গেছিল, যেটা আমি বুঝতে পারিনি। মুরব্বীর মুখে শুনেছিলাম, যাকে তুমি অপছন্দ করবে তাকেই বেশি ভালোবাসা দেখাবে। বুদ্ধিমানরা নাকি তাই করে থাকে। কিন্তু আমার কাছে কথাটি খুব সুবিধাবাদী ও ধুরন্ধর মনে হয়। তাই এখনো আমি আগের মতোই আছি। আমি ভালোবাসাকেই পবিত্র জ্ঞানে বিশ্বাস করেছি, ভালোবাসাকেই পবিত্র জ্ঞানে বিশ্বাস করি, শ্রদ্ধা করি। যদিও আমার ভালোবাসা সমুদ্রে জলকণার মতো নয়, তবুও ভালোবেসে না হয় হেরেই গেলাম।
ভালোবেসে হারার মধ্যেও যে বিজয় রয়েছে, সেই বিজয় হয়তো কেউ দেখবে না। আমি একলাই সে বিজয়ের উৎসব করব। আমি একলাই বিজয়ের আনন্দে সুখ নিদ্রায় মগ্ন হব। যে ঘুম হবে পরম তৃপ্তির, পরম আনন্দের। একদিন তুমি ঠিকই কোমল হয়ে যখন আমার ভালোবাসার কথা ভাববে, তখন আফসোস করেও তুমি আমাকে পাবে না তোমার পরিচিত পরিমণ্ডলে। ধ্যাত, এসব কি ভাবছি আমি? আসলে বোকারাই ওরকম স্বপ্ন দেখে।